আমি এই পর্যায়ে শুভেচ্ছাকে তার স্বাগতিক বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
অধ্যক্ষ আজিজুর রহমান স্যার, সভাপতি ধনবাড়ী উপজেলা বিএনপি, সহসভাপতি হাফেজ খালিদ ইসলাম মুন্সি কাকা, সাংগঠনিক সম্পাদক আছে আবু বকর লেবু, যুগ্ম সম্পাদক মোহাম্মদ কাকা। তারপর কিছু কথা না বললেই না হয়। আমাদের এই সংগঠনটি 2008-এ প্রতিষ্ঠিত হয়েছিল। যে সংগঠনের 2008 থেকে 2015 পর্যন্ত আমরা অনেক সাংস্কৃতিক থেকে শুরু করে অনেক রকমের আমরা খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান সবকিছুর মধ্যে আমাদের পার্টিসিপেট করতাম। আমাদের সংগঠন থেকে দলীয় সকল কার্যক্রমে আমরা সব সময় সক্রিয়ভাবে থাকবো ইনশাল্লাহ, এবং সামাজিক সমস্ত কাজে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাহিদুল করিম মিল্টন ভাইকে আমি পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর বিএনপির তিন তিনবারের সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, ধনবাড়ী পৌরবাসী তথা উপজেলাবাসীর প্রিয় মুখ, আমার শ্রদ্ধাভাজন নেতা হাফেজ খায়রুল ইসলাম মুন্সি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন চরবাটকরা চট্টগ্রামের কৃতি সন্তান, একাধারে 32 বছর যিনি আসিয়া মহিলা কলেজের দায়িত্বপ্রাপ্ত অবসর সাবেক অধ্যক্ষ এবং ধনবাড়ী উপজেলা বিএনপির ঐক্যের প্রতীক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমান স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আবু বকর সিদ্দিক লেবু আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, সাংগঠনিক ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ও ধনবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাহিদুল ইসলাম মহব্বত ভাই। আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি, আসিয়া হাসান আলী মহিলা কলেজের সহকারী অধ্যাপক, 2 নং ওয়ার্ড তথা পাঠানবাড়ির কৃতি সন্তান জনাব নুর ইসলাম পাঠান স্যার, জিয়া ভাই। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সাহিত্য বিষয়ক সম্পাদক, ঐতিহ্যবাহী যোজনাথপুর তালুকদার পরিবারের কৃতি সন্তান জনাব আনিসুর রহমান তালুকদার। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব তুহিন মাস্টার সাহেব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ধনবাড়ী উপজেলা বিশিষ্ট সাহিত্যিক এবং সাংবাদিক জনাব সোহানুর রহমান সোহান ভাই। আমার কামরুল হাসান টুটুল।
এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই ৪ নং ওয়ার্ডের কৃতি সন্তান, মামলা হামলার শিকার, কেন্দ্রীয় ছাত্র দলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ৪ নং ওয়ার্ড ছাত্র দলের সহসভাপতি, এই ক্রীড়া সংগঠন আজকের যে ক্রীড়া নতুন গুড়ি সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আমার প্রাণপ্রিয় বন্ধু আলামিন আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি নতুন গুড়ি সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সফল সভাপতি, মামলা হামলা কারা নির্যাতিত আমার প্রাণপ্রিয় বন্ধু জনাব ইনসান আলীকে। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক এই ক্রীড়া নতুন গুড়ি সংগঠনের সাধারণ সম্পাদক জনাব ইনসান আলী। তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন আমাদের ধনবাড়ী উপজেলা বিএনপি এবং কি পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ। এখন আমার বন্ধু সাইফুল ইসলাম সকল নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিছেন। এই জায়গায় পরিচয় করিয়ে নতুন করে দেওয়ার আর কোনো আমি প্রয়োজন মনে করতেছি না, যেহেতু সময় অনেক শর্ট। তো আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের যেই সংগঠন সেটা সম্পূর্ণ অরাজনৈতিক ছিল, কিন্তু এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদেরকে যেভাবে দমন নিপীড়ন করেছে, এই সংগঠনের সকল সদস্য ভালো করে জানেন। আমরা 2015 সালে যখন 2 লক্ষ টাকা বাজেট করে এই অনুষ্ঠান বাস্তবায়িত করতে চেয়েছিলাম, তখন আমাদের এই রাস্তার এই নেতারা আমাদেরকে এমনভাবে নিপীড়ন করেছে, আমাদের সেই 2 লক্ষ টাকা আমাদেরকে তারা জলে দাবিয়ে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই। এখানে উপস্থিত আছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা সম্পূর্ণ রাজনৈতিক সংগঠন ছিলাম, কিন্তু তারা যে কাজটি করেছে, এখন তো আমরা সেই পথে হাঁটতে পারতেছি না। আমরা এই জায়গায় সাংস্কৃতিক যে কোনো ক্রীড়া, রক্তদান, যেটা আমাদের সংগঠনের সভাপতি বেলাল হোসেন শুভেচ্ছা প্রকাশ করে গেছে, সেটা আমি বলতে চাই না। শুধু আমি সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলতে চাই, সেই 2015 সালের 2 লক্ষ টাকা আপনারা দেখেন হিসাব করে আজকে কত টাকা এসে দাঁড়িয়েছে। আমরা আপনাদের সহযোগিতা, আমাদের সংগঠনকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবো। এমনকি আমি এই সংগঠনের সকল সদস্য বৃন্দকে আমি অনুরোধ করে বলতে চাই, আমরা যে কোনো সময়, যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে যখন আপনাদেরকে ডাকবো, আপনারা ওই সময় উপস্থিত থাকবেন। আমাদেরকে অপশক্তি দমাতে পারবে না যদি আপনারা আমাদের সাথে থাকেন। এবং আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দরা যদি আমাদেরকে সকল দিকে সহযোগিতা করে, আমরা এই সংগঠনটা অনেক দূর নিয়ে যেতে পারবো।
নতুন কুড়ির নামে আমরা নতুন, আমরা কুড়ি, সবাই বলি নতুন কুড়ি, নতুন কুড়ি। এই নতুন কুড়ি আয়োজিত এখানে সমাবেশে আমরা এসেছি এমন একটা প্রেক্ষাপটে, যখন বাংলাদেশে 16 বছর, 17 বছর অথবা 21 বছর যাবৎ একটি জগদ্দল পাথর স্বৈরাচারী সরকার শেখ হাসিনার মতো এত স্বৈরাচার বাংলাদেশে আর দ্বিতীয়টি ছিল না। ভারতের দালাল, ভারতের এজেন্ট এদেশকে শাসন করতে গিয়ে শুধুমাত্র শোষণ করেছে। অনেকের ধারণা ছিল একে আগামী 50 বছরেও ক্ষমতাচ্যুত করা যাবে কিনা। সাথী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের কাণ্ডারি শুধু লন্ডনে বসে যিনি পরিচালনা করেছেন, আমাদের বাংলাদেশের গণমানুষের সবচেয়ে প্রিয় নেতা জনাব তারেক রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তৎসঙ্গে ছোট বড় প্রায় 60টি রাজনৈতিক সংগঠন এই হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। কিন্তু দেখা গেছে হাসিনা রাজনৈতিক দলকে মানুষ হিসেবে গণ্য করে নাই, গুলি করে অসংখ্য জাতীয়তাবাদী শক্তির নেতৃবৃন্দকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, মামলা দিয়েছে। বাংলাদেশের অনেক সাংস্কৃতিক রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করেছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। বন্ধুরা আমার, বাংলাদেশের আলেম সমাজ, তাদেরকে এমন চরমভাবে অত্যাচার করা হয়েছে। আন্দোলন যখন চরম পর্যায়ে, জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী, সমর্থক যখন হয়েছিল 28শে অক্টোবরের পরে ঘর ছাড়া, কেউ ঘর ছেড়েছিল কবরের স্থানে নতুন কবর করে কবরের মধ্যে ডুবেছিল, কেউ ছিল নদীর ধারে, কেউ ছিল খালে বিলে নৌকায়, কেউ ছিল পাহাড়ে এবং পর্বতে। বাংলাদেশের মানুষ কথা বলতে পারে নাই, কণ্ঠস্বর বন্ধ করে দিয়েছিল হাসিনা। আন্দোলনের একটা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে, একটু বলতেই হয়, নবাব বাড়িতে বসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন এই বাড়িরই এই অবিভক্ত ময়মনসিংহের কৃতি সন্তান নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী।
এখানে চারপাশে কামার কুমার তাঁতি জেলের ছেলে মেয়েরা এই বিশ্ববিদ্যালয় হলে লেখাপড়া করবে এবং তারা একদিন দেশ এবং জাতি গঠনে নেতৃত্ব দেবে। দ্বিতীয় শক্তিটি হলো আসল শক্তি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নির্যাতিত নিষ্পেষিত দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই ছাত্র সমাজ আন্দোলন করতে এসে এমন একটি ভূমিকা পালন করেছে, যেটা কাবাঘরকে ধ্বংস করতে আসছিল বাদশাহ আব্রাহার হস্তি বাহিনী। এই হস্তি বাহিনীকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন আবাবিল পাখি দিয়ে। আবাবিল পাখির মুখে ছোট ছোট পাথর দেওয়া হয়েছিল। আর এবার বাংলাদেশে হাসিনার পতনের জন্য নতুন আবাবিল পাখি আবির্ভূত হয়েছিল, সেটা হলো কোটা বিরোধী ছাত্র সমাজ, যুব সমাজ। বন্ধুরা, বক্তব্য আর দীর্ঘায়িত করা যায় না, সময় নাই। শুধু বলতে চাই, 5 তারিখ যা ঘটেছে তা যদি বলেন যে শুধু আমাদের দ্বারাই ঘটেছে, ভুল হবে। এটা অতীতে প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার হাতে দিয়েছেন আমাদের দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, 23টি আসন থেকে জীবনে যিনি ইলেকশন করে একটিতেও বেগম খালেদা জিয়া পরাজিত হন নাই, সেই জননন্দিত গণনন্দিত নেত্রী খালেদা জিয়া এই নতুন কুড়িকে ছেলের মতো মেয়ের মতো দেখেছেন। এটার দ্বারা বাংলাদেশে ওই সময় অনেক শিল্পী তৈরি হয়েছে, যারা আজকে জাতীয় পর্যায়ের শিল্পী। জাতীয়তাবাদী দল তোমাদেরকে সাহায্য করবে। আর আমাদের দলের প্রিয় নেতা যিনি ধনবাড়ী উপজেলা প্রতিষ্ঠা করেছেন, শত প্রতিবন্ধকতার মধ্যে তিনি বানিয়াজান ইউনিয়ন গঠন করেছেন, বলিভদ্র ইউনিয়ন গঠন করেছেন, মামলা মোকাবেলা করেছেন এবং ধনবাড়ী উপজেলাকে তিনি প্রতিষ্ঠা করেছেন। এসব ইতিহাসও তারা গোপন রাখতে চায়। ব্যারিস্টার সালাম তালুকদার ধনবাড়ীকে পৌরসভা করেছেন। এই যে ইতিহাস, নতুন কুড়ি নামে তোমরা আবার প্রতিষ্ঠিত হও, তোমাদেরকে সাহায্য করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে যত নেতা আছে তোমাদের পাশে থাকবেন এবং তোমাদের যত অর্থ লাগবে, তোমাদের যত পরামর্শ লাগবে, এটা তোমাদের যোগান দিবে আমাদের দলের একজন প্রখ্যাত নেতা, আগামী দিন যিনি আমাদের প্রতিনিধি, আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব।
রাসেল হাসান প্লাবনকে। আমি পরিচয় করে দিচ্ছি কেন্দ্রীয় ছাত্র দলের জনতা নল্লার কৃতি সন্তান হাসান আলীকে।